৮ই মে প্রথম দফার উপজেলা পরিষদ নির্বাচনে গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলা পরিষদে দ্বিমুখী ভোটযুদ্ধে প্রায় ৮ সহস্রাধিক ভোটার সমর্থক মিলে দত কলমের পক্ষে প্রচার মিছিল করে নির্বাচনী এলাকা টুঙ্গিপাড়ায় বড় ধরনের শোডাউন করেছেন টুঙ্গিপাড়া উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ বাবুল শেখ। মিছিলে নেতাকর্মীরা ফেস্টুন, ব্যানার, বাদ্যযন্ত্র নিয়ে দত কলম মার্কার ভোট চেয়ে বিভিন্ন ধরনের স্লোগান দেন। নির্বাচনী আচরণ বিধি মেনে সোমবার ৬ মে দুপুর ২টায় টুঙ্গিপাড়া পৌর বাস টার্মিনাল থেকে শুরু হয়ে নির্বাচনী মিছিলটি পাটগাতি, ডুমুরিয়া, কুশলি, বর্ণি ইউনিয়ন সহ টুঙ্গিপাড়া পৌরসভার বিশেষ বিশেষ সড়ক প্রদক্ষিণ করে পুনরায় টুঙ্গিপাড়ায় এসে শেষ হয়। গণসংযোগকালে বিভিন্ন এলাকার ভোটারগণ তাকে নির্বাচনী স্লোগান ও ফুল দিয়ে বরণ করে নেয়। হাজারো মানুষের এমন ভালোবাসা সিক্ত হয়ে মোহাম্মদ বাবুল শেখ কর্মী ও ভোটারদের উদ্দেশ্যে বলেন, নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে ভোটারদের মাঝে ততই উৎসাহ উদ্দীপনা বেড়েই চলেছে। সুষ্ঠু ভোটের মাধ্যমে দত কলম মার্কা বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করবে। এলাকাবাসীর স্বতঃস্ফূর্ত সমর্থন আমাকে অনুপ্রেরণা জুগিয়েছে। আপনারা ভোট কেন্দ্রে আসুন এবং নিরাপদে ভোট প্রদান করুন।
বামে কারা? সবাই কারা? ওরে ভাই, আমরা কারা? ৮ তারিখ সুমন ভাইয়ের।
গণসংযোগকালে মোহাম্মদ বাবুল শেখের সাথে স্থানীয় নেতাকর্মী সহ উপজেলার সর্বস্তরের জনগণ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, টুঙ্গিপাড়া উপজেলা পরিষদ নির্বাচনে এবছর চেয়ারম্যান পদপ্রার্থী ২ জন, পুরুষ ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী ৬ জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী ৫ জন প্রতিদ্বন্দ্বিতা করছে।
আমার ফোন দিচ্ছে।
ডেস্ক রিপোর্ট, শতবর্ষ।